হ্যালো এভরিওয়ান, তো কী অবস্থা সবার? এখন বাজে রাত দশটা চৌত্রিশ। এখন আমি গুড নাইট জানাতে চলে এলাম। তো আপনাদের কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে ব্লগ দেওয়া হয়নি কোনো রকম, কারণ আজকে আমি একটু বিজি ছিলাম। আজকে একটা জায়গায় গেছিলাম আমার কাজের জন্য, তো সেই কাজটার জন্যই গেছিলাম, এই জন্যই আজকে ব্লগ দেওয়া হয়নি। আর সারাটা দিন আমি খুব একটা ভিডিও আপলোড দিতেই পারিনি। আজকে রিলস করেছি ইনস্টাগ্রামে, গিয়ে দেখে আসবেন। আজকে অনেকটা কি বলবো, আজকে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা হ্যাঁ সন্ধ্যাবেলা সম্ভবত রিলসগুলো করলাম। তো যারা এখনও দেখেননি তারা কিন্তু ঝটঝট করে দেখে নেবেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো সবার কি ডিনার কমপ্লিট হয়ে গেছে? আমার এইমাত্র হলো। আমি ডিনার কমপ্লিট করে এই রুমটা একটু এলাম। আমি ঘুমোতে যাওয়ার আগে আমার এই রুমটাকে একটুখানি দেখেই ঘুমোই, কারণ এই জায়গাটা আমার ভীষণ পছন্দের একটা জায়গা তো, আর ভীষণ ভালোবাসার একটা জায়গা। তো এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি আমার রুমে যাব ঘুমোতে। তো সবার কি ডিনার হয়ে গেছে? যদি হয়ে যায় কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন, আর যদি না হয় সেটাও জানাবেন। তো আর কি বলবো এখন, আর কিছুই বলবো না। এখন যাব ঘুমোতে, আপনারাও সবাই ঘুমিয়ে পড়ুন। আর কালকে আবারও একটি নতুন ব্লগের সাথে অবশ্যই দেখা হবে। তবে কি ব্লগ কি হবে কিছুই জানি না, তবে অবশ্যই কিছু না কিছু তো শেয়ার করবোই। তো ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর সবাইকে শুভরাত্রি। টাটা।